1987 সালে ইংল্যান্ডের একটি ছোট শহরের লাইব্রেরিতে এক গ্রন্থাগারিক 200 বছরের পুরনো একটি বইয়ের ভেতর হাতের লেখা একটি নোট খুঁজে পান। পড়া মাত্রই তিনি লাইব্রেরি বন্ধ করে পুলিশ ডাকেন। হার্টফিল্ড পাবলিক লাইব্রেরিতে পুরনো দানকৃত বইগুলো তালিকাভুক্ত করছিলেন মিসেস এলিয়েলর উইটমোর। একটি প্রথম সংস্করণের উপন্যাসের পাতার ভাঁজে আটকে ছিল ভঙুর এক টুকরো কাগজ। ফিকে কালি দিয়ে লেখা ছিল, যদি তুমি এটা পাও, আমি তখনই মৃত। ওরা দেখছে, এই বই পুড়িয়ে ফেলো। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি পাতা উল্টালেন এবং দেখলেন মার্জিনে আরেকটি বার্তা লেখা। সেখানে ছিল নামের তালিকা, সব নাম কাটা, শুধু শেষ নামটি বাদে, আর সেটি ছিল শহরের মেয়রের নাম। এলিয়েনার সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে পুলিশে ফোন করেন। কিন্তু এই নোটের মানে কি? আর কেন মেয়রের নামই একমাত্র অক্ষত?
গল্পটি শেষ পর্যন্ত জানতে লাইক ও সাবস্ক্রাইব করুন।